ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কিন্তু এখন না ভিডিও শুরু করতে গেলে আর গুড মর্নিং বলতে ইচ্ছা করে না। কি করে গুড বলবো বলো? কারণ প্রতিদিন নিউজে শুনছি শুধু যুদ্ধ যুদ্ধ, মিসাইল হামলা, বিভিন্ন রকম ড্রোন হামলা, এগুলোই চলছে। তবে গর্ব হচ্ছে ভারতীয় বলে, কারণ ভারতীয় সেনারা যেভাবে ডিফেন্স দিচ্ছে তার জন্য সত্যিই আজকে মাথা উঁচু করে আমরা আছি। আর আমি ভারতীয় বলে আর সবাই ভারতীয় বলে যারা ভারতে বাস করছে অবশ্যই অবশ্যই মনে হয় গর্ববোধ করছি আমরা। আর গুড মর্নিং কেন বলতে ইচ্ছা করছে না, কারণ আজকে নিউজ অনুসারে মোবাইল খুলে দেখি যে যুদ্ধের পরিস্থিতিটা কি, সারা রাত তো নানা রকম হামলা হয়। সেই কারণে দেখলাম আজকে মোবাইল খুলে আট ঘন্টা আগে, আট ঘন্টার আগে খবর শুনলাম যে রাতের বেলা বিএসএফ এর সেক্রেটারি, ভারতের ভারতবর্ষের বিএসএফ এর সেক্রেটারি তিনি নাকি আহত হয়েছেন। খবরটা শুনে সত্যি খুব খারাপ লাগলো। তবে যুদ্ধের মধ্যে তো ক্ষতি হবে, যুদ্ধ কখনো শান্তি আনতে পারে না। তবে আমি কথা বলবো, বা এখন হয়তো সমস্ত ভারতবাসী কথা বলছে যে শান্ত থাকা নয়, শান্তি নয়, যুদ্ধ চাই। অবশ্যই যুদ্ধ চাই। ভারত কিন্তু সমঝে চলছিল, মানিয়ে নিয়ে চলছিল, কিন্তু এই মানিয়ে নেওয়া সবসময় মনে হয় থাকা উচিত নয়, থাকা যায়ও না। বারে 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 পাকিস্তান কিন্তু আমাদেরকে আঘাত করছে, এই আঘাত আর সহ্য করা যায় না। তাই জন্য অবশ্যই যুদ্ধ চালিয়ে যেতে হবে, একেবারে ম্যাপ থেকে পাকিস্তানকে হাঁটিয়ে দিতে হবে। ম্যাপে পাকিস্তান বলে কিছু থাকবে না আগামী দিনে, এটা আমরা সবাই চাইছি। দেখা যাক কি হয়, সেই দিকেই তাকিয়ে আছি আমরা। আর সকালবেলা রান্না করে নিয়েছি দেখো, একটুখানি বেগুন পটল আলু দিয়ে আর কালো জিরে লঙ্কা দিয়ে একটুখানি ভাজা ভাজা মতো করে নিয়েছি। আর ব্রেকফাস্টের রুটিও রেডি, কারণ আটটা বাজে ঘড়ির কাঁটায়। এবার এই রুটি দিয়ে তরকারিটা দিয়ে দেবো, মানে এই ভাজা ভাজাটা দিয়ে দেবো। চুক্তি হয়েছিল যে তিন দিনের জন্য যুদ্ধ বন্ধ থাকবে। তিন দিন কেন, তিন ঘন্টাও তাদের সবুর সইল না, পাকিস্তানের সবুর সইল না, তারা আবার যুদ্ধ শুরু করে দিল। কারণ এটা মনে হয় পাকিস্তানের চাল ছিল, কারণ ওরা হচ্ছে বড় বড়ই নিমক হারামের জাত যাকে বলা হয়। এ কথা বলতে আমার একটু লজ্জা করছে না, কারণ তারা কিন্তু নিয়ম লঙ্ঘন করেছে, সারা পৃথিবীর নিয়ম লঙ্ঘন করেছে। আর এদের এটা এদের একটা বদ মতলব বা চাল ছিল যে তিন ঘন্টা কেন, এই যে আর তিন দিন সময় নিয়েছে, এই তিন ঘন্টার মধ্যে তারা সমস্ত খতম করে দেবে ভেবেছিল, কিন্তু পারেনি ভারতের সঙ্গে। ভারতের সেনারা যেভাবে যেভাবে ডিফেন্স দিচ্ছে, সত্যি সত্যি বারে বারে বলতে ইচ্ছা করছে আমি ভারতবাসী বলে গর্বিত। এই যে লিস্ট লিখেছি, কর্তা দেখছে এটা কত বড় লিস্ট হলো, চিত্রগুপ্তের খাতা হয়েছে কিনা সেটাই দেখে নিল। না, চিত্রগুপ্তের খাতা হয়নি, এইটুকু লিস্ট অর্ধেকটা লেখা হয়েছে। এর মধ্যে বিভিন্ন রকম সবজি আছে, তার সাথে আছে ওষুধপত্র, টুকিটাকি অন্যান্য জিনিস, মানে মিস্ত্রি দাদারা কাজ করছে তাদের প্রয়োজনীয় জিনিসগুলো। আর আজকে সানডে, সানডে দিন না একটুখানি বেশি করে সবজি আনিয়ে রাখি। আর মাছটা তো লোকাল থেকেই কিনে নিই। ঘেমে গেছি এইটুকু কাজ করতে গিয়ে, বিছানা গুছাতে গিয়ে ঘেমে গেছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এক্সট্রিম গরম সহ্য করতে পারছি না। চারিদিকে গরম আবহাওয়া, পৃথিবীতে গরম আবহাওয়া, পৃথিবীর চারিদিকে যুদ্ধ হচ্ছে, বিভিন্ন দিকে যুদ্ধ ছিল, আবার ভারত পাকিস্তানের যুদ্ধ বেঁধে গেল।
টিভিতে এতদিন অন্যান্য দেশের যুদ্ধ দেখতাম, এখন নিজের দেশের যুদ্ধ দেখছি পাকিস্তানের সঙ্গে, তাও আবার যা যে কিনা সারা পৃথিবীকে দাপিয়ে বেড়াচ্ছে, হ্যাঁ, নাশকতাবাদ ছড়াচ্ছে, সন্ত্রাসবাদ ছড়াচ্ছে, সেই পাকিস্তান আমাদের ভারতের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিল। ভারত আর কতদিন সহ্য করবে? সহ্য করার উপায় নেই। ভারত তো থেমেই ছিল, কিন্তু তারা শোনবার পাত্রী নয়, একেবারে দোকান কাটা। তবে পাকিস্তানের ভারে মা ভবানী, একদম ভারে ভান্ডারে কিছু নেই। যুদ্ধ করতে গেলে নিজেকে প্রতিষ্ঠিত করতে হয়, নিজের অস্ত্রশস্ত্র মজবুত করতে হয়, ধার ভিক্ষা বিভিন্ন দেশের সঙ্গে হাত পেতে চেয়ে ধার করে কি যুদ্ধ করা যায়? যুদ্ধে জয়ী হওয়া যায়? যায় না, ওই সাময়িক, ওটাতে কোনো লাভ হবে না বলে মনে হয় আমার, তাই না? কারণ যার সঙ্গে যুদ্ধ করছে বা টক্কর দিচ্ছে, ওই যে বলে না সাপের পায়ে সাপের লেজে যদি পা লাগে তাহলে সবল তো খেতেই হবে, ওই রকম অবস্থা হয়েছে পাকিস্তানে। ছেড়ে দে বা কেঁদে বাঁচি, একদিকে বন্যা একদিকে খরা, কি যে পরিস্থিতি হচ্ছে সেখানকার মানুষরাই জানে। তবে হ্যাঁ, পাকিস্তানে যেসব সাধারণ মানুষ আছে তাদের তো সত্যিই কষ্ট হচ্ছে, কষ্ট তো ভুগতেই হবে, যুদ্ধ হলে তো কষ্ট করতেই হবে। মানে হাজবেন্ড খেতে বসেছে, হাজবেন্ড খেতে বসে না, পাশে যদি ওয়াইফ বসে থাকে হাজবেন্ড একটুখানি আনন্দ ভোগ করে, আনন্দ উপভোগ করে। তবে সবসময় বসতে পারি না, আজকে যেহেতু ছুটির দিন একটু রিল্যাক্সে কাজ করবো, সেই জন্য সময় হাতে আছে বলে একটু পাশে এসে বসালাম, টুকিটাকি একটু গল্প, নানান রকম কথাবার্তা হচ্ছে। তোমরাও এরকম করবে, সময় পেলে কিন্তু স্বামীকে বা হাজবেন্ডকে যখন খেতে দেবে না, পাশে এসে একটু বসার চেষ্টা করবে, বিশেষ করে স্বামীর পাশে। স্বামীরা পছন্দ করে কিন্তু, বুঝতে পারলে, ওয়াইফ পাশে থাকুক আমার। ভারতের সেনাবাহিনীরা যেভাবে ডিফেন্স দিচ্ছে না, সারা পৃথিবীর মানুষ কিন্তু অবাক হয়ে দেখছে আর তাক লেগে যাচ্ছে, ভাবছে কি করে করছে সত্যি। আর সবাই প্রশংসা করছে ভারতীয়দের সেনাদের, অবশ্যই আমাদের প্রধানমন্ত্রী মোদিজিকে, আর অবশ্যই সেনাদের। করলে তো প্রশংসা পেতেই হবে, তাই না? আর ভালো কাজ কখনো লুকিয়ে রাখা কিন্তু যায় না, ফুলে ফেপে ওঠে, তাই তো, সূর্যের মতো। একটা বললাম বলো তো, সূর্য উঠলে যেমন তার আলোকে সবাই দেখতে পারবে, কোনায় কোনায় ছড়িয়ে পড়বে, ঠিক সেই রকম। আর দেখো কি সুন্দর একটা বাস্কের কালার দেখছো, শাশুড়ি মার জন্য ওষুধ এসেছিল এই বাস্কের প্যাকেটে করে, কিন্তু এই প্যাকেটটা এত সুন্দর, আর এই কালারটা কিন্তু আমাকে বশ করে নিয়েছে, আমাকে এবং আমার কর্তাকে, সেই জন্য বাস্কটা ফেলতে মায়া হয়েছে, রেখে দিয়েছি এই বাস্কটাকে। সকাল সকাল এনে দিয়েছে ছয় জনের জন্য ছয় পিস বাটা মাছ আর একটুখানি চিকেন, অল্প একটু চিকেন কষানো করে রান্না করবো। আর কি দিয়ে করবো দেখো, এই বাটা মাছ করবো ফুলকপি দিয়ে রান্না। ফুলকপি দিয়ে ঝোল না এখন একদমই ভালো লাগছে না, শীতের জিনিস শীতকালেই ভালো লাগে, কিন্তু শীতকালেও এবার ফুলকপির কোনো টেস্ট ছিল না। তো এখন ভরা গরমকাল, গ্রীষ্মকাল, এই বৈশাখ মাসে কি আর ফুলকপি দিয়ে মাছের ঝোল ভালো লাগবে? কিন্তু কর্তার ইচ্ছা হয়েছে তাকে করে দিতে হবে, সেই জন্য বললাম একবেলায় ফুলকপি দিয়ে মাছের ঝোল আর একবেলা চিকেন কষা করবো। আর তাড়াতাড়ি করে না মশলা বেটে নেবো, কারেন্টের কোনো বিশ্বাস নেই, যখন তখন চলে যেতে পারে, তখন মানে আমার শিলনোড়ায় ব্যথা, তাই যত তাড়াতাড়ি পারি মশলাটা আগে বেটে নিই।
আর আবারও বলতে ইচ্ছা করছে, হাত পেতে ভিক্ষা করে কি যুদ্ধ চালানো যায়? যুদ্ধ চালাতে গেলে নিজের ক্ষমতাকে প্রস্তুত করতে হয়, অর্থনৈতিক দেশের অবস্থার উন্নতি করতে হয়, তাই তো? কিন্তু পাকিস্তানের কোনোটাই নেই। হাত পেতে ভিক্ষা করে কতক্ষণ করবে? কে দান ধ্যান করবে তাকে? আর তাকেই দান ধ্যান করে যার আছে অর্থকড়ি জোর আছে, কিন্তু পাকিস্তানের তো অর্থকড়ি জোর নেই, নিজেরাই খেতে পারছে না, ভিক্ষা করে চালাচ্ছে, না খেয়ে মরছে। তাদের কে সাহায্য করবে? ওই সাময়িক করবে, তারপর ব্যাস ফুস হয়ে যাবে, সব শেষ। এই কারণে তলায় চলে এসেছি ঘরে, এক নাগাড়ে রান্নাঘরে থাকতে পারছি না। এই নাইসিল পাউডারটা দেবো, গায়ে একটু গোটা হয়েছে, আর রিজুরও প্রচন্ড গোটা হয়েছে, অ্যালার্জি, এই পাউডারটা দেবো। আর রান্না করছি, কাজ করছি, মনে শুধু চিন্তা হচ্ছে যেসব ভাইরা, যেসব বিএসএফ ভাইরা, মিলিটারি আর্মিরা ভাইরা, দাদারা বর্ডারে সারাক্ষণের জন্য গার্ড দিচ্ছে, ডিফেন্স করছে, যুদ্ধ করছে, তারা এবং তাদের পরিবাররা যে টেনশনের মধ্যে আছে সত্যি তারাই জানে। কারণ প্রতি মুহূর্তে তাদের জীবনটাকে হাতে বাজি, জীবনকে বাজি রেখে তারা যুদ্ধ করে চলেছে, শুধুমাত্র ভারতবাসীর এত শত কোটি মানুষের মুখের দিকে তাকিয়ে। ভারত কিন্তু নিরীহ, কিন্তু নিরীহ বলেই বারবার পাকিস্তান অ্যাটাক করছে। তাই সংসারে যেমন নিরীহ মানুষের উপর অত্যাচার চারিদিক থেকে করে না, চাপে রাখে, আর সেই নিরীহ মানুষ যদি একবার রেগে যায় সে কিন্তু একেবারে দক্ষ যোগ্য বাজিয়ে দেয়, তার শেষ দেখে ছাড়ে। আমিও কিন্তু একজন শান্তশিষ্ট নিরীহ একজন গৃহবধূ, কিন্তু আমারও কিন্তু চরম রাগ হয়ে যায়। যখন হয়ে যায় তখন আমাকে কিন্তু ঠেকানো যায় না, একবার দক্ষ যোগ্য বেঁধে যায়, সেটা কিন্তু ফ্যামিলির সবাই জানে। কিন্তু সহজে কিন্তু আমি রাগি না, তার কারণও আছে, সেটা ফ্যামিলি এতদিনে বুঝে গেছে যে রাগ নয় চণ্ডাল যাকে বলে। সেই রকম ভারতবর্ষ কিন্তু আর মনে হয় থেমে থাকবে না, এবার সত্যি সত্যি একেবারে নির্মূল করে দিতে হবে এই পাকিস্তানকে, ম্যাপ থেকে হাঁটিয়ে দিতে হবে। আর এই কথা বলতে বলতে কারেন্ট চলে গেল। বললাম না কারেন্টের কিন্তু আমাদের এখানে একদম ঠিক ঠিকানা নেই। আমি কিন্তু কারেন্ট যাক, আমি কিন্তু আমার কাজটা সেরে নিয়েছি, মশলা কিন্তু বেটে নিয়েছি। আর পাতাটা একটু সরিয়ে দিই, তাহলে একটু বাইরে হাওয়া আসবে। হাওয়া আর কি বলবো, মানে গাছের পাতাটুকু তো নড়ছে না, তাহলে পরে একটুখানি স্বস্তি পেতাম, কিন্তু বৃষ্টির দেখা তো নেই, হাওয়াও নেই। এতক্ষণে রান্না হলে হালকা পাতলা ফুলকপি বড়ি দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। এখানে মাংস কষানো বসিয়ে দিয়েছি। আর এই দেখো শাক এনেছি, মৌটুসি শাক, তোমাদের দেখাবো বলে না এইটুকু অংশ কাটিনি আমি। এই দেখো এর মধ্যেও কিন্তু ফুল হয়ে গেছে, এটাকে বলে মৌটুসি শাক। আর শাকটা একদম নেতা হয়ে গেছিলো, মানে শুকিয়ে গেছিলো। শাক যখন শুকিয়ে যাবে একদম ভয় পাবে না, একদম ফেলে দেবে না ডাস্টবিনে। সেই শাকটাকে কেটে যদি জলে ভিজিয়ে রাখি আধ ঘন্টা পনেরো মিনিট একদম তরতাজা হয়ে যাবে। কে বলবে এটা বাসি শাক শুকনো শাক? এইভাবেই আমি শাক রান্না করি, যদি শুকিয়ে যায় কখনো ফেলি না। আর এই যে একটু ভাত বেঁচে গেছিলো কালকে, কর্তা যেই দেখেছে বলছে ওরে বাবা এই ভাতটা তুমি কিন্তু খবরদার মিশিও না, এটা জল দিয়ে রাখো, এটা আমি বাজারে গিয়েছি বাজার করে এসে খাবো, পেটটা ঠান্ডা হবে, তার সাথে কর্তার মাথাও ঠান্ডা করা আগে দরকার আমার মনে হয়, পেট ঠান্ডার আগে বাজারে গেছে তো রবিবারের বাজার, তার জন্য দিয়ে দিয়েছি গাছের গন্ধরাজ লেবু।
আমিও খাবো এর থেকে।
Riju ও খাবে এর থেকে, Riju ভাগ বসাবে, ও কিন্তু পান্তা ভাত দারুণ ভালোবাসে। আর এই যে খোসা, খোসা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ, আর অবশ্যই দেবো এই যে সিক্রেট সিক্রেট একটা কি বলবো, কাসুন্দ, কাসুন্দ দিয়ে খাবে, রসুন তেল দিয়ে লঙ্কা পোড়া দিয়ে খাবে, দারুণ লাগবে। এটা আমার গাছের গন্ধরাজ লেবু, বাকিটা কেটে দিয়েছি, মাছের ঝোল খাওয়া হবে। আর এই পান্তা মাছের দল জলটা জলটা খুব উপকারী, যেহেতু বেশিটা জল দিইনি, কারণ দুপুরে তো ভাত খেতে হবে। জল খেয়ে যদি পেট ভরিয়ে দেয় তাহলে আর কি করে খাবে, তাই না? সেই কারণে জলটা অল্প দেওয়া আছে। তাহলে এই মৌটুসি শাক হবে, মাছের ঝোল হয়ে গেল, মাংস কষানো হবে। আর একটা জিনিস করবো, প্রচন্ড গরম লাগছে, কালকে এনেছিল কি মাছ বলছি, গ্যাদা পূর্ণিমা শাক। গ্যাদা পূর্ণিমা শাকটা নামটা নতুন আমার কাছে, কিন্তু খেতে দারুণ লেগেছে। সেই শাকটা পাওয়াই যায় না অনেকটা। এই শাকটা দেখতে পুনর্ভবা শাকের মতো, শাকটা কিন্তু খুব উপকার, আর বেশি দিন পাওয়াও যায় না, সেই জন্য পেলেই বলেছি আনবে। আমার তো দারুণ লেগেছে সেই শাকটা। আর মাংসটা কিন্তু কষিয়ে কষিয়ে রান্না করবো। এটা একটু রুগীর ঝোল হয়ে গেছে, কারণ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়ে করেছি, হালকা পাতলা। এটাকে একবারে ফাইভ স্টার, এটাকে একবারে ফাইভ স্টারের মতো কষিয়ে কষিয়ে রান্না করবো কিন্তু। তাহলে চলো এই শাকটাকে কেটে নিই। এই মৌটুসি একেবারে গলদ গরম, মানে ঘেমে স্নান করে গেছি, এত গরম। আর আমার এদিকে মৌটুসি শাকটাও কিন্তু কমপ্লিট। এটা শুধুমাত্র রসুন আর কালো জিরে দিয়ে করে নিয়েছি। আর এখানে মাংস কষা দেখেছো তো, তেল ছেড়ে দিয়েছি, একটু বেশি করে তেল দিয়েই করেছি, কারণ মাছের ঝোলটা যেহেতু রুগীর ঝোল করেছি, একবেলা রুগীর ঝোল আর একবেলা তেল মশলা মানে স্পাইসি খাবার। আর এখানে করে নিচ্ছি, বললাম না একটা রান্না করব। এখানে মোচা ছিল, মোচাটাকে বাদাম ভাজা দিয়ে মশলা দিয়ে কষিয়ে রেখে দেবো। এটা হবে বিকেলবেলার নাস্তা। বিকেলবেলা মোচার চপ করবো, তার সাথে মুড়ি, দারুণ হবে। যতই গরম পড়ুক না কেন, বাঙালি কিন্তু মুড়ি খেতে দারুণ ভালোবাসে, যতই গরম হোক। আর যেতে যেতে একটা কথা না বললেই নয়, সব ভারতবাসী যারা ভারতকে ভালোবাসে অবশ্যই বলে ওঠো ভারত মাতা কি জয়। কারণ আর এই জয়টা আরেকজনকে অবশ্যই বলতে হবে, না বললে কিন্তু তাদেরকে ছোট করা, অপমান করা হবে সেই সব আর্মি ভাই দাদাদের, তাই না? তাদের জন্যই আজ কিন্তু ভারত জয়ী হয়েছে, হতে চলেছে আর মাথা উঁচু করে আছে, তাই তো? কারণ তারা দিন রাত এক করে জীবনকে বাজি লাগিয়ে, তাই না, বর্ডারে যুদ্ধ করে চলেছে অনাব্রত। আর একজনের কথা অবশ্যই বলতে হবে, যে সমস্ত মহিলা কমান্ডাররা নৌসেনা বায়ুসেনা পদে আছে, সেই সব তারা হচ্ছে আমার দিদি বোন স্থানীয় সম্মানীয়, তাই তো? সেই সব মানুষগুলোকে অবশ্যই স্যালুট, বিগ স্যালুট। আর অবশ্যই বলবো তারা সামনের দিকে এগিয়ে যাও, অবশ্যই তোমরা একদিন যুদ্ধে জয়ী হবেই হবে, কারণ ভগবান সবসময় সঠিক মানুষের দিকেই আছে, সঠিক পথেই ভগবান চলে। তাই আবারও বলবো, তাই যেতে যেতে আবারও বলবো, যারা আমাদের বারে বারে শান্তি নষ্ট করছে, ঘুম নষ্ট করছে, তাদের আমরা চিরতরে শান্তি নষ্ট করে দেবো, ঘুম নষ্ট করে দেবো, আর একেবারে ভারতের ম্যাপ থেকে পাকিস্তানকে নির্মূল শেষ করে দেবো, সেই অপেক্ষায় আছি আমরা। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর প্রচন্ড গরম পড়ছে, গরম থেকে বাঁচার জন্য অবশ্যই ছাতা, জল, সানগ্লাস ব্যবহার করতে হবে, বারে বারে জল খেতে হবে, নানা রকম শরবত খেতে হবে। তাহলে আজকে আসছি, টাটা। এই জন্য যেতে যেতে বলছি, তোমরাও সকলে ভগবানের কাছে প্রার্থনা করো, যারা আমাদের শান্তি ঘুম নষ্ট করেছে তাদের আমরা আর শান্তিতে থাকতে দেবো না, ঘুমাতেও দেবো না। অনেক খেলা, এবার খেলা আমরা দেখাবো, তাই তো? আমাদের দেখা দেখানোর সময় এসে গেছে।